বন্ধুরা, আপনারা যারা বাইকার আছেন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। আজকে কথা বলবো আমি এই সেনলুকের ব্যবহার সম্পর্কে। তো যারা বাইক আছে আপনারা চাইলে এই সেনলুকটি ইউজ করতে পারেন। আপনারা এই সেনলুক ইউজ করলে কি হবে, আমরা সাধারণত একটা সেনফিনিয়াম পঁচিশ হাজার কিলোমিটার চালাইলে আমাদের সেনফিনিয়ামটা ক্ষয়ে যায়। আমরা যদি এই সেনলুকটা ইউজ করি আমরা আরও দশ হাজার মাইলেজ বেশি পাবো। লুকটা ব্যবহার করলে আপনি চাইলে আপনার সেনফিনিয়ামটা পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার কিলোমিটার গাড়িটা চালাতে পারবেন। তো চলেন আজকে আমি এটা কিভাবে ইউজ করি একটু দেখাই দিই আপনাদেরকে। প্রথমে আপনারা চাক্কাটাকে একটু ঘুরিয়ে এভাবে এভাবে চাইলে আপনারা সেনফিনিয়ামে দিতে পারেন। যেহেতু আমার এদিক দিয়ে খোলা নাই, আমি এদিক দিয়ে দিয়ে দেখাই দিচ্ছি আপনাকে। তো এটা কোথায় পাবেন? এটা আপনারা যে কোনো হুন্ডার শোরুমে বা হুন্ডার দোকানে পাবেন। প্রাইস একবারেই কম, বেশি না। আপনার একশো আশি থেকে দুইশো টাকার ভিতরে এই সেনলুকগুলো পাবেন, আবার তিনশো টাকার দামেরও আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।